নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বাঁধাকপির সংরক্ষণ কিভাবে করা যায় সেই প্রসেসটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলো কিভাবে আজকে আমি বাঁধাকপি সংরক্ষণ করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো, বাঁধাকপি সংরক্ষণ করার জন্য আমি এখানে একটা বাঁধাকপি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো বাঁধাকপি নিয়ে নেবে, কতটা সংরক্ষণ করতে চাও। আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো, আমি একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন এরকম হালকা গরম হবে তখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে নেব। আর একটু অল্প সামান্য নুন দিয়ে নেব। চিনি যদি দিয়ে বাঁধাকপিটা ফুটিয়ে নাও একটুখানি, তাহলে বাঁধাকপিটা কিন্তু অনেক দিন তুমি সংরক্ষণ করে রাখতে পারবে। এবার দেখো, এর উপরে আমি এক চামচ ভিনিগার দিয়ে দেবো। তোমরা কিন্তু বাঁধাকপি অনুযায়ী দেবে। ভিনিগারটা দিলে কিন্তু বাঁধাকপির কালারটা কিন্তু তোমার ঠিক থাকবে আর জিনিসটা কিন্তু অনেক দিন তুমি সংরক্ষণ করে রাখতে পারবে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। যখন দেখবে বাঁধাকপির সিজন থাকবে না, তখন কিন্তু আমাদের একটু বাঁধাকপি খেতে ইচ্ছা করলে কিন্তু আমরা এইভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু খেতেও পারবো, ভালোও লাগে খেতে। শুকনো বাঁধাকপি কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখো, সবকটা বাঁধাকপি কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিলাম। দেখো, বাঁধাকপিটা দিয়ে এটা এবার একটু ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, ওপর আর নিচ করে দিতে হবে। এখানে কিন্তু বাঁধাকপিটা অনেকক্ষণ ধরে কিন্তু ফোটাবে না, মানে সেদ্ধ করতে লাগবে না কিন্তু আমাদের, জাস্ট জলটা ফুটে আসলে কিন্তু বাঁধাকপিটা কিন্তু আমরা ঢেলে নেব। কড়াই থেকে জলটা ছেঁকে নিতে হবে। দেখো, গরম জলে কিন্তু বাঁধাকপিটা আমার 2-3 মিনিট কিন্তু হয়ে গেছে। এবার আমি গরম জল থেকে বাঁধাকপিটা ডাইরেক্ট, এই দেখো আমি এটা কিন্তু ফ্রিজের কিন্তু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, বরফ দেওয়া জল। দেখো বরফ রয়েছে এর মধ্যে, এই জলের মধ্যে কিন্তু বাঁধাকপিটা আমি দিয়ে দেবো।
এতে কিন্তু বাঁধাকপিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে কিন্তু ঠান্ডা জলে দিয়ে দিলে। তারপর কিন্তু বাঁধাকপির জলটা ভালোভাবে কিন্তু আমাদের ঝরিয়ে নিতে হবে, যেন একটুও জল না থাকে। দেখো সবকটা বাঁধাকপি কিন্তু আমার ঠান্ডা জলে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি সঙ্গে সঙ্গে কিন্তু জলটা ছেঁকে নিতে হবে আমাকে। দেখো এইভাবে কিন্তু ঝাঁঝরিতে কিন্তু আমি বাঁধাকপিটা সব দিয়ে কিন্তু জলটা ঝরিয়ে নেব। দেখো আমি ছাদে চলে এসেছি। এবার বাঁধাকপির জলটা ঝরে গেছে। এবার আমি একটা পেপারের মধ্যে এইভাবে রোদের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। পেপারে দিলে কি হবে বলো তো, বাঁধাকপির মধ্যে যেইটুকুনি জল থাকবে সেইটুকুনি জল পেপার কিন্তু সোপ করে নেবে। দেখো এইভাবে পেপারের উপর কিন্তু বাঁধাকপিটা পুরো পেতে দিয়ে দিতে হবে, আর রোদে থাকবে, আরও শুকিয়ে যাবে, আর জলটাও পুরো টেনে নেবে। পেপারে যখন জলটা টেনে নিয়েছে, দেখো আমি এখন এরকম একটা নেটের কাপড়ের ভেতরে দিয়ে দিয়েছি, তাতে জলটা কিন্তু যা আছে পুরো ঝরে যাবে। তোমরা এরকম একটা নেটের কাপড়ের মধ্যে দিয়ে দিতে পারো। আর রোদে দিয়েছি, আর একটুখানি রোদে থাকবে, তারপর তুলে দেবো। দেখো দুদিন ধরে কিন্তু আমি শুকিয়েছি, শুকানোর পর কিন্তু আমার বাঁধাকপিগুলো এইভাবে কিন্তু শুকিয়ে গেছে, কড়মড়ে হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এটাকে সংরক্ষণ করে রেখে দেবো, একটা কৌটে বা যে কোনো জায়গায় কিন্তু এটা সংরক্ষণ করে রেখে দেবো। এইভাবে যদি তোমরা সংরক্ষণ করে রাখো তাহলে কিন্তু তোমরা অনেকদিন এইভাবে বাঁধাকপি সংরক্ষণ করে রাখতে পারবে। আমি এখানে একটা বাঁধাকপি করেছিলাম বলবে, এটা অল্প পরিমাণে হয়েছে। তোমরা চাইলে বেশি করে করলে বেশি করেও সংরক্ষণ করে রাখতে পারো। দেখো আমি এটা কিন্তু একটা পাত্রে সংরক্ষণ করে রেখে দিয়েছি, এটা কিন্তু আমার অনেক দিন যাবে, যেদিন ইচ্ছা আমি কিন্তু এটা রান্না করতে পারবো। এই শুকনো বাঁধাকপি কিন্তু রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। কেমন লাগলো আজকের এই বাঁধাকপি সংরক্ষণ? ভালো লাগলে একটু লাইক ও কমেন্ট করবে, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।